এই জাদুটা প্রয়োগ করলে কলা দ্রুত মোটা হয়ে যাবে। ইউরিয়া সারের পরিমাণ কমাই দেবো, এমনকি বন্ধ করে দেবো, কারণ ওই সময় রোগাক্রান্ত অবস্থায় দিলে সেই রোগকে আরো বাড়িয়ে তুলবে, কলা গাছ ফেটে যেতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কলার জমিতে এসেছি। এখানে বেশিরভাগই কাদি পড়ে গেছে। কাদিটা এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এখন এর আগে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ স্পেশাল ডোজে সার দিয়েছি, এখন আরেকটি স্পেশাল ডোজে সার দিব আমরা। যেহেতু এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে কাদির যে চলমান যে বৃদ্ধি এটাকে অব্যাহত রাখা, কারণ আমরা এই সময় যদি সারে সারের যে ঘাটতি পড়ে যায় তাহলে কিন্তু কাদি ছোট হওয়া শুরু হয়ে যাবে, কাদি অকালেই অসময় শেষ হয়ে যাবে। তো এখন আমরা যে কাদিগুলো দেখতে পাচ্ছি এই কাদিগুলো কিন্তু বেশ আশানুরূপ বড় হয়েছে এবং যেগুলো হচ্ছে সেগুলো বড় হচ্ছে, এবং এই যে নতুন নতুন যেগুলো কাঁদি পড়ছে সেগুলো দেখা যাচ্ছে একটু সরু হয়ে গেছে। তো আমাদেরকে এই সময় হচ্ছে স্পেশাল একটু সার দিতে হবে যাতে গাছের গ্রোথ বৃদ্ধিটা ত্বরান্বিত হয়। এবং এই সময় কিন্তু আমাদের কলার গাছে যখন কাঁদি পড়ে, ভিতরে যখন থোড় তৈরি হয় তখন কিন্তু কলা গাছ ফেটে যেতে পারে। যে কারণে কলা গাছের ফাটা রোধ করার জন্য এবং কলা কাঁদি ফল মোটা করার জন্য বোরন সারের কিন্তু কোনো বিকল্প নেই। এই জন্য কিন্তু আমরা এবার শুধুমাত্র বোরন সার দেবো। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদেরকে অবশ্যই দানা বিষ দিতে হবে, কারণ দানা বিষ না দিলে কিন্তু যে কোনো সময় গাছের মাঠের যে কোনো জায়গা থেকে গাছ মরা শুরু করবে, গাছের গোড়ায় পোকা লাগা শুরু করবে এবং গাছ কিন্তু পুরো বাগান আস্তে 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 মারা যাবে। এবং এই বাগান যদি আমরা মুড়ি কলা রাখি তাহলে কিন্তু আমরা রাখতে পারবো না। সেই জন্য মুড়ি কলা রাখতে হলে অবশ্যই আমাদেরকে প্রতিবার অন্তত মাসে একবার দানা বিষ দিতে হবে। আমি দেখাই, দানা বিষ কোনো সাধারণ মানের আমরা দোকানে গিয়ে বললাম যে দানা বিষ দেবো তাহলে কিন্তু হবে না, আমাদেরকে দানা বিষ দিতে হবে খুবই স্পেশাল দানা বিষ। এই বিষয়টা মাথায় রাখতে হবে যে দানা বিষের দুই ধরনের গ্রুপ হয়, একটা হচ্ছে নোমাটোড নাশক, আরেকটা হচ্ছে দানাদার কীটনাশক। তো নোমাটোড নাশক হিসেবে আমরা যেটা সবসময় ব্যবহার করি সেটাই দেখাই। এটা হচ্ছে রাগবি দশ জি দানা বিষ। বাজারে কিন্তু পাঁচ জি দানা বিষ পাওয়া যায়। তো ভেতরটা আমরা দেখাই, ভেতরটা কিন্তু দানা রয়েছে। তো এখানে এটার যে গ্রুপ সেটা হচ্ছে কেডুসাপস গ্রুপ আছে, প্রতি কেজিতে একশো গ্রাম। তো এটাতে এখানে লেখা আছে নিমাটোড নাশক অথবা অবলিক কীটনাশক, মানে দুই ধরনের কাজ করবে। এর সাথে আমরা যেটা করব, অটো ক্রপ কেয়ারের রিজেন্ট খুবই বিখ্যাত তিন জি দানা বিষ। অনেকে মনে করে থাকে দশ জি দানা বিষে যে আমরা তিন জি আর কেন দিব, আসলে ওটা আলাদা বিষয়, এটা আলাদা বিষয়। তো তিন জি আর এখানে ফিপ্রোনিল গ্রুপ আছে। আমরা অনেক সময় যে আর একটা আমাদের ভিডিও আছে যে আমরা কি কীটনাশক প্রয়োগ করব, সেখানে ফিপ্রোনিলের কথা বলা আছে। ফিপ্রোনিল খুবই গুরুত্বপূর্ণ একটা কীটনাশক। এটি এখানে যদিও লেখা আছে যে উই পোকা দমন করে, এটা কিন্তু গাছের শিকড়ের সকল প্রকার পোকাকে দমন করে। এবং এই যে রাগবি নেমাটোডনাশক, এই কিন্তু কৃমি কৃমিকে দূর করে। ফলে আমরা যে সারগুলো প্রয়োগ করব সেই সারগুলো কিন্তু গাছ যথাযথভাবে গাছ গ্রহণ করতে পারে। তা আমরা বিঘা প্রতি যেহেতু এই সব সারগুলো আমাদেরকে সমভাবে জমিতে ছেটাতে হলে, প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু ইউরিয়া সারের সাথে এটা মিশিয়ে প্রয়োগ করতে হবে। সেই জন্য আমরা আগে বিঘা প্রতি তিরিশ কেজি ইউরিয়া সার দেব। ইউরিয়া সার দেওয়ার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে গাছের পাতা আমাদের কতটুকু সুস্থ আছে। আমরা যদি দেখি যে গাছের পাতা আমাদের রোগাক্রান্ত হয়ে গেছে, তাহলে কিন্তু আমরা ইউরিয়া সারের পরিমাণ কমাই দেবো, এমনকি বন্ধ করে দেবো। কারণ ইউরিয়া সার কিন্তু ওই সময় রোগাক্রান্ত অবস্থায় দিলে সেই রোগকে আরও বাড়িয়ে তুলবে। তো এটা হচ্ছে বোরন সাদা পাউডারের মতো। এই বোরনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সময়, কারণ কিন্তু এই সময় যে কাঁধে পড়বে এতে কিন্তু কলা গাছ ফেটে যেতে পারে, এতে ফলন মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। যে কারণে আমাদের কিন্তু বোরন সারের সাথে প্রয়োগ করতে হবে এবং পাশাপাশি আমাদের যে স্প্রে শিডিউল আছে সেই স্প্রের সাথেও কিন্তু আমাদেরকে বোরন প্রয়োগ করতে হবে।
একটু পানি নেন,
মানে আপনি দরকার আছে? আমরা অনেকে হচ্ছে একটু সারের সাথে যাতে দানা বীজগুলো ভালোভাবে ভালোভাবে আটকে থাকে এজন্য আমরা অনেকে হচ্ছে একটু পানি প্রয়োগ করে দেওয়ার পরামর্শ দিয়ে থাকি।
আরো বেশি করে নেন।
এতে আমাদের কি হয়, দানা বীজগুলো সারের সাথে সারের গায়ের সাথে সঠিকভাবে লেগে যায়। তা না হলে কিন্তু আমরা দেখি অনেক সময় যে আমাদের বিষ এভাবে মিশ্রণ ঘটানোর সময় তলে চলে যায়। তো যে কারণে আমরা কিন্তু চাইলে একটু পানি প্রয়োগ করতে পারি, যাতে দেখা যায় যে আমাদের সব ইউরিয়া সারের সাথে কিন্তু এই যে দানা বিষগুলো এবং এই যে বোরনগুলো এগুলো কিন্তু লেগে গেছে, অর্থাৎ সমভাবে কিন্তু আমাদের এটা প্রয়োগ করা সম্ভব হবে। তাহলে বন্ধুরা, কলা মোটা করতে হলে কলা দ্রুত দ্রুত মোটা করতে হলে আসলে কোনো ওই রকম মানে বৈধ উপায়ে কোনো এমন কোনো জাদুবিদ্যা নেই যে আসলে এই জাদুটা প্রয়োগ করলে কলা দ্রুত মোটা হয়ে যাবে। এর কিন্তু পর্যায়ক্রমে যত্ন নিতে হবে এবং পর্যায়ক্রমে যে পদ্ধতি আমরা অবলম্বন করছি এই পদ্ধতি আমরা যদি অবলম্বন করতে পারি, আমাদের মাটিতে যদি কোনো আগে থেকে সমস্যা না থাকে তাহলে কিন্তু আমাদের কলা আশানুরূপ খুবই ভালো হবে। আমাদের পাশের বাগানে দেখা যাচ্ছে যে অনেক গাছ মারা যাচ্ছে, কাদি পড়ার আগ মুহূর্তে বাগানের প্রায় প্রায় দশ থেকে বিশ পার্সেন্ট গাছ নষ্ট হয়ে গেছে। অনেকে এই ভয়ে সবজি কলা চাষটাই ছেড়ে দিচ্ছে, ব্যাপক আকারে লোকসানের মুখোমুখি হতে হচ্ছে। কিন্তু আমাদের বাগানে দেখা যাচ্ছে যে এখানে প্রায় চারশো গাছ আছে, কিন্তু এখন পর্যন্ত একটা গাছ একটা গাছ এমনকি একটা গাছও সামান্য পরিমাণ রোগাক্রান্ত দেখা যাচ্ছে না।
যে গাছ মারা যাবে, আমাদের কিন্তু প্রত্যেকটাতেই ভালো ফলাফল হবে। আমরা মনে করছি কিছু গাছ হয়তো যেগুলো একটু সমস্যা ছিল সেগুলো হয়তো কাঁদিটা ছোট হবে, কিন্তু আমাদের অধিকাংশ, আমাদের লক্ষ্য রাখতে হবে অধিকাংশ ফলনটা আমাদের ঠিকঠাক হচ্ছে কেন। তা আমরা আশা করছি আমাদের অধিকাংশ ফলনটাই ভালো হবে। তা আমাদের দাঁড় রাখতে হবে এবং আমাদের যেভাবে সার দেওয়ার ইয়ে আছে, আমাদের আগেও ভিডিও আছে, স্পেশাল বিভিন্ন ডোজ টোজ আছে, এগুলো কিন্তু আমাদের দিতে হবে। আর কলা লাগানোরও ভিডিও আছে। কলা লাগানোর সময় আমাদেরকে অবশ্যই কলার যে মাটি, এই মাটি কিন্তু রোদ্রে ভালোভাবে শুকাতে হবে। মাটি যদি ভেজা অবস্থায় আমরা ভালোভাবে না শুকিয়ে কিন্তু আমরা যদি কলা গাছ তাড়াহুড়ো করে, বিশেষ করে সবজি কলা তাড়াহুড়ো করে আমরা রোপণ করে দিই, তাহলে কিন্তু আমাদের রোগ জীবাণু মাটিতে থেকে যেতে পারে। এই এই কারণে আমাদেরকে পুরো যে প্রসেস এইটা অবলম্বন করতে পারলে আমাদের কিন্তু কাঁদি আশানুরূপ ভালো হবে। এবং কাঁদি সব যখন আমাদের পড়া হয়ে যাবে, এখনও কাঁদি আমাদের পড়েনি, আমাদের কাঁদি পড়া সম্পূর্ণ হয়ে গেলে আমাদের কিন্তু কাঁদিতেও স্প্রে পদ্ধতি আছে, যে শিডিউল স্প্রে করলে, যে কীটনাশক ভিটামিন যেগুলো আমাদের প্রয়োগ করলে কাঁদিটা লোভনীয় হবে, আকর্ষণীয় হবে, কলাগুলো সুন্দর হবে, কলাতে কোনো স্পট থাকবে না, সেইভাবে আমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। পুরো প্যাকেজটাকে কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে, তাহলে কিন্তু আমাদের কলাগুলো খুব সুন্দর হবে। আমরা বাগানটা একটু ঘুরে দেখি কলা গাছের স্বাস্থ্য কেমন, সবুজ আছে কিনা, রোগাক্রান্ত হয়েছে কিনা।
বন্ধুরা, আমি বারবার যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে কলা চাষ কিন্তু অত্যন্ত লাভজনক একটি চাষ। একটি কলা গাছ, একটি কলার গাছ তৈরি করতে যদি পঞ্চাশ টাকা খরচ হয়, তবে সেই কলা গাছটির কিন্তু কাঁদিটা পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বিক্রয় করা যায়, অর্থাৎ অনেক লাভ করা যায়। বন্ধুরা, এই কারণে কলা চাষ কিন্তু খুব যত্ন সহকারে করতে হবে। যত্ন সহকারে চাষ করলেই মাটি যদি কোনো রোগ জীবাণু না থাকে এবং সুস্থ সবল গাছ থেকে আমরা যদি সুস্থ সবল চারা সংগ্রহ করতে পারি, তবে কিন্তু আমরা এই কলা চাষে শতভাগ সফলতা অর্জন করতে পারি। বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।